আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে ৬০ নম্বর পেজের যে ছকটা দেওয়া আছে সেটি হচ্ছে আজকে পূরণ করব। তো আমার মানসিক চাপের প্রভাব, ঠিক আছে, আমরা যখন মানসিক চাপে থাকি তখন আমার প্রভাবটা কি হয় এবং পরিস্থিতি কীরকম করি, যেমন পরিস্থিতি একে অনুভূতিটা কীরকম হয়, আচরণ কীরকম হয়, মানসিক চাপে থাকলে ইতিবাচক প্রভাব হয় নাকি নেতিবাচক প্রভাব হয়। যদি ইতিবাচক হয় তাহলে লিখবো, আর নেতিবাচক যদি না হয় তাহলে খরচ চিহ্ন দিব, ঠিক আছে। তো যাক, এই ছকটি কীভাবে সুন্দরভাবে পূরণ করতে পারো সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটি তোমাদের হচ্ছে ৬০ নম্বর পেজের ছক এবং অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়, ঠিক আছে। তো এর আগে হচ্ছে তোমরা হচ্ছে এই ৫৯ নম্বর পেজ একটু পড়ে নিবে, মানসিক চাপের সময় কি খারাপ হয়, তো এই বিষয়গুলো একটু পড়ে নিবে, তাহলেই দেখা যাচ্ছে ছকগুলো পূরণ করতে আরও সহজ হবে। তো এটার যে নমুনা উত্তরপত্র অর্থাৎ আনসার স্ক্রিপ্ট, সেখানে আমরা চলে যাই। তো যেমন আমরা হচ্ছে দিতে পারি পরিস্থিতি একে পরীক্ষা, পরীক্ষা হলে কি হয়, অনুভূতি কীরকম হয়, উদ্বিগ্নতা হয়, উত্তেজনা হয়, আচরণ কীরকম হয়, ভালো করে পড়াশোনা করি, ইতিবাচক প্রভাব, ভালো ফলাফল করি, ঠিক আছে। এটা নেতিবাচক হয় না, তার মানে এটা খরচ হবে। দেন হচ্ছে আমরা তারপর দেখো পরিস্থিতি দুইয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা, তো অনুভূতি কীরকম হয়, ভয় হয়, উত্তেজনা হয়, আচরণ গলা শুকিয়ে যাওয়া, বারবার পানি খাওয়া, ইতিবাচক প্রভাব, সুন্দরভাবে গান গাইতে পেরেছি আর গানের মাঝে গলা কেঁপে উঠেছিল, এটা হচ্ছে নেতিবাচক। তারপর দেখো পরের ছকটা আমরা কীভাবে পূরণ করব। বখাটেদের উৎপাত, ভয়, উদ্বিগ্নতা, ভয়ে গুটিয়ে গেলেও সাহস ও দৃঢ়তা দেখায়, দৃঢ়তার সাথে মোকাবেলা করি, ইতিবাচক প্রভাব, আর নেতিবাচক নাই, খরচ চিহ্ন দিব। তো তারপর দেখো মায়ের অসুস্থতা, এটা অস্থিরতা, ঠিকমতো ঘুমাতে পারি না, খাওয়া দাওয়া অনিয়ম করি এবং ইতিবাচক প্রভাব নেই, খরচ, আমিও অসুস্থ বোধ করি, এটা হচ্ছে নেতিবাচক। দেন হচ্ছে ৫ নম্বর আমরা দিতে পারি যে পারিবারিক কলহ, তো পারিবারিক কলহ এটার অনুভূতি কী হয়, ভয়, উত্তেজনা হয় এবং আচরণ কীরকম হয়, উচ্ছৃঙ্খলতা প্রদর্শন, ভয় ভয় কাজ করে, ইতিবাচক প্রভাব পড়ে না, খরচ চিহ্ন দিব। নেতিবাচক হয় যেহেতু নিজেকে একাকী ও অনিরাপদ বোধ করি। তো এইভাবে হচ্ছে সুন্দর করে তুমি হচ্ছে ছকগুলো পূরণ করে ফেলবে, ঠিক আছে। এই ছকটা হচ্ছে এখানে দিয়ে সুন্দরভাবে হচ্ছে পূরণ করবে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্বে হচ্ছে আমরা অনেকটি পেজের সমাধান করব। তো ধন্যবাদ। আর যারা নতুন হয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সামনে যেহেতু ষান্মাসিক অর্থাৎ পরীক্ষা হবে ৭ জুলাই থেকে, তখন কিন্তু প্রত্যেকটা বিষয়ে যে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে সমাধান কিন্তু দেওয়া হবে চ্যানেলে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।